আমি জানি যে আপনি এই ভিডিওটি স্কিপ করে চলে যাবেন, কিন্তু আমি আপনাকে কথা দিচ্ছি, যদি আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তবে আপনি এই ভিডিও থেকে অবশ্যই কিছু শিখতে পারবেন। তো ভিডিওটি শুরু করা যাক। একটি ছোট্ট গ্রাম, যেখানে জন্মগ্রহণ করেন রাহুল। তার পরিবার ছিল খুবই সাধারণ, কিন্তু রাহুলের স্বপ্ন ছিল খুব বড়। তিনি ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতেন ধনী হওয়ার, কিন্তু তার যাত্রা ছিল চ্যালেঞ্জে ভরা। রাহুলের বাবা ছিলেন একজন কৃষক, মা ছিলেন হাউসওয়াইফ। পরিবারের আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল, কিন্তু রাহুল কখনোই তার স্বপ্নকে ত্যাগ করেননি। তিনি পড়াশোনায় খুব মনোযোগী ছিলেন এবং সবসময় নতুন কিছু শিখতে আগ্রহী ছিলেন। স্কুল শেষ হওয়ার পর রাহুল একটি ছোট্ট চাকরি পান, কিন্তু তিনি জানতেন যে এই চাকরি তাকে তার স্বপ্নের কাছাকাছি নিয়ে যেতে পারবে না। তাই তিনি নিজের ব্যবসা শুরু করার সিদ্ধান্ত নেন। প্রথমে তিনি একটি ছোট্ট দোকান খোলেন, যেখানে তিনি বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র বিক্রি করতেন। রাহুলের ব্যবসা প্রথমে খুব একটা ভালো ছিল না, কিন্তু তিনি হাল ছাড়েননি। তিনি কঠোর পরিশ্রম করতে থাকেন এবং নতুন নতুন আইডিয়া নিয়ে আসেন। ধীরে ধীরে তার ব্যবসা বাড়তে থাকে এবং তিনি আরও বড় বড় বিনিয়োগ করতে শুরু করেন। রাহুলের জীবনের সবথেকে বড় টার্নিং পয়েন্ট ছিল তখনই, যখন তিনি একটি বড় কোম্পানির সাথে চুক্তি করেন। এই চুক্তি তার ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে যায় এবং তিনি ধীরে ধীরে ধনী হতে শুরু করেন। তার কঠোর পরিশ্রম, ধৈর্য এবং আত্মবিশ্বাস তাকে সফল করে তোলে। রাহুলের জীবনের মূল মন্ত্র ছিল পরিশ্রম, ধৈর্য এবং আত্মবিশ্বাস। তিনি কখনোই হার মানেননি এবং প্রতিটি চ্যালেঞ্জকে সুযোগ হিসেবে গ্রহণ করেছেন। তার জীবনের গল্প আমাদের শেখায় যে যদি আমরা আমাদের স্বপ্নের প্রতি সত্যিকারের নিবেদিত হই, তবে কোনো বাধাই আমাদের থামাতে পারবে না। এই স্টোরি থেকে তোমরা এটাই শিখলে যে কঠোর পরিশ্রম এবং দৃঢ় সংকল্পের মাধ্যমে যে কেউ তার স্বপ্ন পূরণ করতে পারে। তো ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুবান্ধবের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণে take care, good bye.
Please tell me that I can't, that I won't, that I fail, that I'll never make it out, yeah. Please tell me all the bad, never good, fill my head full of every single doubt.